ফুটবলের কথা কি বড় আরেকবার ফুটবল মাছ আছে।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতেই পাচ্ছেন তারাবাই মাছের পোনা পুকুর থেকে ধরা হচ্ছে। অনেকেই বলেন যে তারাবাই মাছের পোনা পুকুরে হয় না,
ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিও দে আর ভিডিও
অনেকেই বলে যে পুকুরে তারাবাই মাছের পোনা হয় না।
নেট কো নেট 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 দৌড় আন্দা ভাই, নেট দৌড় তো এইটা
এ নেট
দেখেন আমাদের আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব
নিচে করে 20,000 টাকা
শেয়ার দিয়ে দিব।
তারাবাই মাছের পোনা। যদি আপনার পুকুরে
দিয়ে দাও
আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও।
কম কাদা থাকতে হবে, কম কাদা থাকতে হবে অবশ্যই। এই দেখেন মাছের অবস্থা দেখেন। অনেকেই বলেন যে পুকুরে হয় না, দেখেন আমাদের পুকুর, অবশ্যই আপনার পুকুরে কাদা কম থাকতে হবে, একদম কম।
কিচ্ছু হইতো না।
পর্যাপ্ত পরিমাণ কাদা থাকলে পুকুরে মাছ আপনি চাষ করতে পারবেন না।
এই দেখ শুকনার মধ্যে মাছ কিভাবে ঢুকছে।
এই যে দেখেন শুকনার মধ্যে কিভাবে মাছ, ওয়াও,
এই সাধন
সুন্দর একটি দৃশ্য দেখেন।
তো।
এগুলো আপনারা মিশ্র চাষও দিতে পারবেন অন্য অন্য মাছের সাথে।
বাইসতে বালতি মারতে দাও
এমনি আপনার আজকে দেখতাছি না মাছ ধরা যন্ত্রণা লাগছে।
এই যে দেখেন কি বড় সাইজের মাছ, এগুলো আপনার কেজিতে হবে 20টায় 25টায় কেজি হবে।
এই যে লেঙ্গি দেখতাছে বাদল ভাই মাছ ধরবার নামতাছে।
দেখেন কত সুন্দর সাইজ।
আধা ঘন্টা বেরিয়ে তো
আধা
এই মাছ ছাড়ছিলাম আমরা আপনার পুকুরে, শুধু 1.5 ইঞ্চি সাইজ ছাড়ছিলাম, 1.5 ইঞ্চি।
দেখবো আধা ঘন্টা।
এই যে এই সাইজ মাছ ছাড়ছিলাম, 1.5 ইঞ্চি সাইজ।
ভাই, এই মাছ ছেড়ে মধ্যে রাখ, এই নেট
এই দেখেন মাছ,
ওই যে একটা ভাই, ওই যে একটা
এই নেট ছেড়ে
আপনার এই পুকুরের বয়স হয়েছে আপনার এই মাসের 5 মাস,
ভাই,
আমার মতে তো আমি 20,000 মাছের অর্ডার দিতাম।
5 মাসে মাছ এরকম হয়েছে আমাদের।
দর দর
দেখেন, ওই দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর সাইজ মাছের।
কারবারটা দেখছো?
এগুলো কাদার নিচে থাকে। অনেকে তারা মাছ ছেড়ে থাকেন কিন্তু পান না, আপনারা অবশ্যই পাবেন। কাদা মাটি এই যেভাবে ইয়া করতে হবে, খুঁড়তে হবে। এই দেখেন কিভাবে খুঁড়তে হয়। অনেকে তারা মাছ ছাড়ার পরে পুকুর হিসার পরে আপনারা টেনশনে পড়ে যান যে আমাদের তারাব্যাংগুলো গেল কই। দেখেন আমরা কিভাবে তারাব্যাং ধরছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন তারাব্যাং অবস্থা, এখানে পর্যাপ্ত পরিমাণ তারাব্যাং রয়েছে। প্রমাণ সহ আজকে আপনাদের দেখিয়ে দেবো আমাদের তারাব্যাং ধরা হইতেছে।
এটি বাজিয়ার বান মিয়া, বাজিয়ার বান।
এই দেখেন অবস্থা।
না
আর নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এই যে কথা
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পানি করতে।
তো সবাইকে ধন্যবাদ,
ওই যে বালতি
শেয়ার দিয়ে দিবেন,
সবাই ভালো থাকবেন।
গুলো, বালতি
বালতি এই নাম্বার মাঝে মাঝে মাঝে
আর এই দেখেন
নতুন বালতি দেখছি।
শেয়ার দিয়ে।
আমাদের তারাবাইমের পুকুর, এটা একদম ছোট পুকুর। এ দেখেন কত লোক হয়েছে তারাবাই মাছের পোনা দেখার জন্য ধরা হইতেছে যে। এই দেখেন কি ক্ষুধা হয়েছে তারাবাইম, এই দেখেন, এই যে দেখেন কি ক্ষুধা হয়েছে তারাবাই মাছের রেণু বা পোনা প্রয়োজন হলে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কানেক্ট করবেন আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে সরাসরি যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।